নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, কিছুদিন আগেই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, চার প্রহরে শিবরাত্রি পূজার সময়সূচি, পারণের কি সময়, সবটা শেয়ার করেছি। যারা ভিডিওটা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, শিবরাত্রি আর বেশি দেরি নেই। আজকের ভিডিওয়ে আমি শেয়ার করব এই শিবরাত্রি পূজা করতে গেলে কি কি উপকরণ লাগে এবং এই শিবরাত্রির পূজায় শিবলিঙ্গ অভিষেকের পদ্ধতি এবং তার সঙ্গে কিছু মন্ত্র, যেমন চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করার কি মন্ত্র আছে, ফুল নিবেদনের কি মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, এরম নানান কিছু। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং পুরোটা দেখবেন ভিডিওটা। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মহাশিবরাত্রি পূজায় কি কি উপকরণ লাগে সেটা বলার আগে বলে রাখি, যারা যারা শিবরাত্রি পূজা করতে চাইছেন তারা অবশ্যই আগের দিন নিরামিষ খাবার খাবেন এবং অবশ্যই পূজার দিন নির্জলা উপোস থেকে তারপর পূজা করতে হয়। কিন্তু যদি কারোর অসুবিধা হয় তাহলে সে শরবত, মিষ্টি এইসব খেতে পারে, কারণ অবশ্যই আগে শরীর ভালো রাখতে হবে, তারপর সব কিছু। শিবরাত্রির পূজায় যেই যেই উপকরণগুলো লাগে, অভিষেক করার জন্য লাগে দুধ, দই, ঘি, মধু, চিনি বা মিছরির জল, গঙ্গা জল, ফুল। ফুলের মধ্যে অবশ্যই আকন্দ ফুল নিতে হবে, আকন্দ ফুলের মালা আর ধুতরা ফুল লাগবে, একটা কাটা ফলও লাগে, আর নৈবেদ্য, ধূপ, দীপ, কর্পূর, শ্বেতচন্দন, আর অবশ্যই যা শিব ঠাকুরের ভীষণ প্রিয় তা হলো বেলপাতা। আপনারা আটটা, আঠাশটা বা একশো আটটা বেলপাতা ভগবানকে নিবেদন করতে পারেন। অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্রে আগে নিজেকে আচমন করে নেবেন। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই বলে তিনবার আচমন করার পর প্রথমেই ধূপ আর প্রদীপটা প্রজ্বলন করবেন, কারণ যে কোনো শুভ কাজই অগ্নিকে সাক্ষী রেখে করতে হয়, তাই প্রথমেই ধূপ আর প্রদীপটা প্রজ্বলন করতে হয় পূজার শুরুতে। আর ধূপ আর প্রদীপ প্রজ্বলন করে যে মন্ত্রটি পাঠ করবেন, ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত।
এরপর শিবলিঙ্গ অভিষেক করার সময় প্রথমে দুধ, তারপর দই, তারপর ঘি, তারপর মধু, তারপর চিনির জল দিয়ে অভিষেক করবেন। দুধ দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায় ওং হং ঈশানায় নমঃ। দই দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায় ওং হং অঘোরায় নমঃ। ঘি দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায় ওং হং বামনায় নমঃ। মধু দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায় ওং হং সদ্যজাতায় নমঃ। এবং চিনি জল দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায় ওং হং তৎপুরুষায়তি নমঃ। এরপর আপনারা যখন গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন তখন বলবেন ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকামিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং। আর বন্ধুরা অবশ্যই মনে রাখবেন, শিব ঠাকুর অভিষেকের সময় কিন্তু পানি শঙ্খ ব্যবহার করা যায় না। তামা, পিতল বা মাটির ঘটি দিয়ে অভিষেক করাতে পারেন। এরপর যখন চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করবেন তখন ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ এই বলে আটটি, আঠাশটি বা একশো আটটি বেলপাতা নিবেদন করবেন। এবং যখন চন্দন সহযোগে ফুল নিবেদন করবেন তখন ওং নমঃ শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ এই বলে ফুল নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, শিব ঠাকুরের সবচেয়ে শক্তিশালী এবং প্রিয় যে মন্ত্র ওং নমঃ শিবায় এই বলেও আপনারা অভিষেক করাতে পারেন। এরপর আরতির সময় যখন ধূপ দিয়ে আরতি করবেন ওং নমঃ শিবায় এসো ধূপ শিবায় নমঃ এবং দীপ দিয়ে আরতি করার সময় ওং নমঃ শিবায় এসো দীপ শিবায় নমঃ এই বলে আরতি করতে পারেন। হাতে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় তিনবার আপনারা যে মন্ত্রটি বলে অঞ্জলি দেবেন সেটি হলো ওং নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো শিবায় নমঃ। এবং সবশেষে প্রণাম মন্ত্র হলো ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্নানাং তদ্গতি পরমেশ্বরা। এবার বলি, যারা চার প্রহরে পুজো করবেন তারা প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করাবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করাবেন। সেক্ষেত্রে আমি একদম প্রথমের দিকে দুধ, দই, ঘি, মধু দিয়ে অভিষেকের সময় যেই মন্ত্রগুলো বলেছি সেগুলোর সঙ্গে সঙ্গে আপনারা দুধ দিয়ে অভিষেকের সময় ওং নমঃ শিবায়, দই দিয়ে অভিষেকের সময় ওং শঙ্করায় নমঃ, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেকের সময় ওং মহেশ্বরায় নমঃ, চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেকের সময় ওং রুদ্রায় নমঃ এই বলে অভিষেক করাতে পারেন। মানে প্রথমে যে অভিষেকের মন্ত্রগুলো বলেছিলাম দুধ, দই, ঘি এবং মধু দিয়ে, সেগুলোর সঙ্গে সঙ্গে আপনারা এইগুলো বলে অভিষেক করাবেন যারা চার প্রহরে পুজো করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন। তো আমি একটাই অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা আমাকে জানাবেন, যাতে আমি ধন্যবাদ জানাতে পারি। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি পুরো দেখলেই কমেন্টে ওং নমঃ শিবায় বলে যাবেন। আজকের জন্য এতটুকুই।